সামার ভরে যে সবজিগুলো যত্ন করেছি, সময় হয়েছে এগুলো থেকে এখন প্রসেসিং করে বীজ বের করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আপনারা নিশ্চয়ই ভিডিও থাম্বনেইলটি দেখে বুঝেই গেছেন যে আজ হচ্ছে আমি লাউয়ের বীজ বের করব, আর আজ বের করব বিন্দু লাউয়ের বীজ। আপনারা কিভাবে বুঝবেন যে বীজের জন্য লাউটি একদম পারফেক্ট হয়ে গেছে? যখনই দেখবেন লাউয়ের বোটাটি একদম এইরকম ব্রাউন হয়ে গেছে। নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে একদম পারফেক্ট এই লাউয়ের বীজের জন্য লাউটি। তো যারা অনেক বেশি লাউয়ের বীজ করতে যাচ্ছেন, যেমন কি আমি বেশ কয়েকটি লাউয়ের জাত, বেশ কয়েকটি লাউয়ের বীজ করব, তো সব যদি আমি একসাথে করি আমার উপর যেমন প্রেশার হবে, আর গতবারের মতন মরিচ গাছের বীজের মতন, মরিচের বীজের মতন মিক্স হয়ে যাবে। যেমন কি আমার আমেনা বুড়ি করেছিল গত বছর, মরিচের সব বীজ মিক্স করে ফেলেছিল। তো যাই হোক, আমি নিজেও এত প্রেশার নিতে চাচ্ছি না। তো যারা একদম নতুন এই বছর প্রথম গার্ডেনিং করেছেন, প্রথম বাগানে লাউ এসেছে এবং আপনারা লাউয়ের বীজ বের করতে চান, তো লাউটি যেহেতু আমাদের একদম শক্ত হয়ে যায় চারার মতন, তা নাইফ দিয়ে বটি দিয়ে কাটতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়। তো একদম রাইট ওয়েতে আপনারা কিভাবে এই লাউ থেকে বীজটি বের করবেন পারফেক্টভাবে সেটাই শেয়ার করব। আর আজ হচ্ছে আমি বিন্দু লাউয়ের বীজ বের করতে যাচ্ছি, তাই একসাথে বীজ বের করে প্রেশার না করে স্লোলি স্লোলি এখন থেকেই যদি কাজ করেন, জানুয়ারি আসতে আসতেই দেখবেন আপনাদের সব সবজির বীজ কালেক্ট করা হয়ে গেছে। এরপর এই তো দেখেন আমি লাউটিকে একটি ফ্লোরে রেখেছি, আর এর জন্য নিয়ে এসেছি একটি পারফেক্ট হ্যামার। আপনারা যে কোনো ধরনের হ্যামার, বড় মোটা বা I mean কাঠের টুকরো বটি নিতে যাবেন না, কারণ হচ্ছে এটা রিস্কের ব্যাপার। বটি বা নাইফ নিলে নিজেরও ক্ষতি হতে পারে। এরকম কোনো হ্যামার ট্যামার অথবা মোটা কাঠ আছে না, যে মাংস কুপিয়ে কুপিয়ে কাটে, সেইগুলো দিয়ে। তো এখন আর তেমন কিছু করার নেই, জোরে জোরে দেখেন আপনাদেরকে লাউটিকে ফাটাতে হবে, ব্যাস এই হচ্ছে কাজ রে ভাই কাজ। তো দেখেন আমি কিন্তু ওভারঅল সব দিক থেকে ফাটিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে রাইট ওয়ে এই বীজ বের করার জন্য। এই যে দেখেন বীজের কোয়ালিটি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন। তো চলেন আমাদের হ্যামা ট্যামা যেহেতু ফুটে গেছে, তো এখন হচ্ছে আমরা এগুলো থেকে বীজগুলো সব কালেক্ট করব। লাউটি ধরে আমি সরাসরি সিঙ্কে নিয়ে এসেছি, আর এই হচ্ছে লাউয়ের ভিতরের বীজের অবস্থা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে। তো এখন হচ্ছে আমরা এই বীজগুলোকে সব কালেক্ট করব একটি প্লেটে।
মাশাআল্লাহ, এই তো আমাদের লাউয়ের বীজগুলো সব বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রং রূপ সব চেঞ্জ করে ফেলেছি। কিন্তু একই লাউয়ের ভিতরে দেখেন আরও বেশ কিছু বীজ বের হয়েছে, যেগুলো কিন্তু আপনার সাদাই রয়ে গেছে। এর মানে এই না যে এই বীজগুলো থেকে আপনার গাছ বের হবে না। আপনাকে জানতে হবে যে বীজটা পোক্ত কিনা। একটা বীজ ভেঙে দেখতে হবে। ওরে আল্লাহ, দেখেন আমি কিন্তু বীজটা ভাঙতে পারছিলাম না, এতটাই শক্ত। এবং দেখতে হবে ভেতরে কোনো আঁশ আছে কিনা। এই যে দেখেন ভেতরে সম্পূর্ণ আঁশ রয়ে গেছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে প্লেটের উপরে রেখেই আপনাদের বীজগুলো শুকিয়ে নিতে হবে। আরও একটি কথা, একটি মায়ের পেটের সব সন্তান যেমন সমান হয় না, সবগুলো বীজও ফার্টাইল হয় না, সবগুলো বীজ কিন্তু কালার নেয় না। তো এই সাদা বীজ মানেই যে এগুলো থেকে গাছ বের হবে না তার কোনো ধারণা নেই। অনেকে এটা মনে করেন সাদা বীজ তার মানে গাছ বের হবে না। এগুলো প্রত্যেকটা পোক্ত বীজ, এগুলো আপনি টিপে টিপে দেখলেই বুঝবেন যে ভেতরটা ফাফালো না শক্ত। তো এখন হচ্ছে আমরা এই বীজগুলোকে এই প্লেটের মধ্যে নিয়েই শুকিয়ে নেব। আশা করব আপনারা বুঝতেই পেরেছেন যে কিভাবে ইজি ওয়েতে আপনারা লাউয়ের বীজ বের করতে পারেন। কারণ হচ্ছে লাউ এত শক্ত থাকে, নাইফ বা বটি দিয়ে কাটার চেষ্টা করবেন না, এতে করে আঘাত পেতে পারেন আপনারা নিজেরা। এরকম মোটা কোনো হ্যামার দিয়ে আপনারা পিটিয়ে পাটিয়ে ভিতর থেকে বীজগুলো বের করে নেবেন। আর সাদা বীজ বলে এগুলো ফেলে দিবেন না, শুধু চেষ্টা করবেন, চেক করবেন যে এগুলো পোক্ত কিনা। কয়েকটি বীজ ভেঙে দেখবেন যে এগুলোর ভিতরে আঁশ আছে কিনা। আর একদম যারা নতুন তারা আরও একটি কাজ করতে পারেন, যেহেতু এখনও আমাদের ওয়েদারটা আমাদের অনুকূলে আছে, আপনারা কিছু বীজ জার্মিনেশনের জন্য রেখে দিতে পারেন। যদি রুটিং হয় তার মানে আপনারা থাউজেন্ড পার্সেন্ট শিওর হয়ে গেলেন যে সেই সাদা বীজ থেকেও গাছ বের হবে। তো আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।